এবার গোসল না করলে গায়ে একটা ধরনের ময়লা পড়ে, ওই ময়লার গা ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই গা ফাটা থেকে রক্ষা করার জন্য এটা করতে হয়। শীতের সময় কি বেশি গোসল দেওয়া লাগে গা ফেটে দেওয়ার জন্য?
শীতের মধ্যে গোসল করা লাগে বেশি।
গরমে তো গা ফাটে না।
না,
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান।
চলে গেল, চলে গেল।
প্রিয় দর্শক, আমি আজ এসেছি এই পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার এই চরকুলিয়া গ্রামে, এই ডিক্রির চরে। এই ডিক্রির চরে মহিষের খামার রয়েছে। এই সকালবেলা তারা খামারে মহিষগুলোকে নিয়ে তারা মাঠে যাবে। মাঠে যাওয়ার আগে তারা এভাবেই মহিষগুলোকে পানিতে দিয়ে দেন, কারণ পানিতে দিয়ে দিলে মহিষ যে মাঠে যখন যাবে ঘাস খাইতে তারা আরও বেশিটা আগ্রহ প্রকাশ করে এবং তারা ঠিকমতো ঘাস খায়।
হ্যাঁ, এই বাচ্চা তোলো, বাচ্চা তোলো,
বাদশা না।
বাচ্চা
দর্শক, মহিষের খামার করা এত আসলে সোজা না, কষ্টের মধ্যে এই জিনিসগুলোই যে ঠিক সময় মতো মহিষগুলোকে গোসল করাইতে হবে। মহিষকে গোসল না করাইলে এই মহিষ পালন করে অত মজা নেই। খামারিদের কষ্টের মধ্যে এগুলোই যে তারা এভাবে মহিষগুলোকে সকালবেলা দেখেন নামাই দিচ্ছেন
ধোয়াতে হবে, ধোয়াতে, গোসল করাতে।
নদীতে, তারা গোসল করাবে। কারণ গোসল না করালে মহিষ সুস্থ থাকবে না। মহিষের জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই গোসল করানো। সেই মহিষগুলোকে যত গোসল করাবে সেই মহিষগুলো তত ভালো থাকবে।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে মহিষের খামারে দেখেন, খামারিরা সকালবেলা মহিষকে তারা ধোয়াচ্ছে। আজকে আসলে ক্যামেরা দেখে মহিষগুলো একটু তাদেরকে ডিস্টার্ব করছে। তো এই মহিষগুলোকে তারা কীভাবে ধোয় প্রদর্শক আমি আপনাদের দেখাচ্ছি। দর্শক, কি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, এটা আসলে ভোলার না। এত সুন্দর একটা প্রকৃতির রূপ আসলে সহজে দেখা যায় না। দর্শক, কীভাবে মহিষগুলোকে গোসল করার পরে দর্শক আমি আপনাদের সেগুলো দেখাবো। দর্শক, তারা মহিষকে এভাবে নামায় দেয়, দেখেন তারা খালি গায়ে গামছা পরে তারা নদীতে নামেন। গামছা পরে নদীতে নামার পরে দেখেন গাগুলো তারা কষলায় দেবে পা। তারপর মহিষগুলোকে গোসল করাবেন। গোসলের দৃশ্য প্রদর্শক আমি আপনাদের দেখাচ্ছি। এই ক্যামেরা দেখে মহিষগুলো খুব ভয় পাচ্ছে এবং তারা আমাকে আক্রমণ করার চেষ্টা করছে। এই এরা না থাকলে তো আমাকে তারা আক্রমণ করতে কয়েকবার আক্রমণ করার চেষ্টা করেছে। আসলেও একটা সুন্দর প্রাকৃতিক এবং মনোরম দৃশ্য। হাতে যেটা দেখছেন ভাই, এটা হাতে এটার নাম কি ভাই?
এটা এটা হুলা, মোষের ময়লা তুলতে হবে
হ্যাঁ, হুরা ময়লা। তার মানে আপনাদের ব্রাশ ব্যবহার করে সেই ব্রাশটা এগুলো বুদ্ধি মহিষের গায়ে ময়লা পরিষ্কার করা হয়।
বিরাজটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মশ করতে হবে প্রতিদিনই।
সকল মহিষের গায়ে এভাবে পরিষ্কার করবেন না, প্রতিদিন করতে হয় না, সকালেও করেন আবার দুপুরেও করেন, দুইবারই করতে হয় ভাই।
হ্যাঁ, দুপুরও করে কষ্ট আছে।
এটা দুইবার করে করেন কারণটাকে?
দুবার গোসল না করলে যদি গায়ে একটা ধরনের ময়লা পড়ে, ওই ময়লা গা ফাটি যায়।
হ্যাঁ হ্যাঁ, এই গা ফাটা থেকে রক্ষা করার জন্য এটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যে গোসল করা লাগবে বেশি।
শীতের সময় কি বেশি গোসল দেওয়া লাগে গা ফেটে দেওয়ার জন্য? গরমে তো গা ফাটে না।
না,
ভাই দান দেখি কীভাবে পরিষ্কার করেন।
এই এই পাগল হয়ে গেছে।
মহিষগুলো আজকে ফাইলিয়ে যান আজকে আমার সমস্যা কি? দর্শক দেখছেন মহিষগুলো আজকে আসলে ক্যামেরা দেখে আসলে ভীষণ যান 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 আপনার কাজ করে লাগে না। দর্শক, আসলে আমি আজকে আপনার গোসলের ভিডিও দেখাতে পারলাম না, কারণ এই মহিষগুলো আজকে আমার ক্যামেরা দেখে ভীষণভাবে তারা বিরক্তিবোধ করছে এবং তারা কেউ মহিষগুলোকে পরিষ্কার করতে পারতেছে না। এই জন্য আমরা একটু আজকের মতো এখানে শেষ। দেখেন মহিষগুলোকে পরিষ্কার করাচ্ছে। মহিষগুলো আমার দিকে চেয়ে আছে, কারণ আমার প্রতি ভীষণ তাদের রাগ, ঠিক আছে, যে আমি কেন ওদের ভিডিও করবো। দর্শক, যত্ন করে মহিষকে পরিষ্কার করতে হয়। দেখছেন তারা সে পরিষ্কার করার কাজে লেগে পড়েছে।
কারণ দেখছেন মহিষ শীতের সময় হলো পানিতে তারা কত আরাম পায়, তারা শরীর ডুবিয়ে মাথা ডুবিয়ে তারা মনে হচ্ছে ক্লান্তি দূর করছে, শান্তির একটা পরশ তারা নিচ্ছে। ঠিক শীতে যেমন মানুষ কম্বল বা লেপের মধ্যে গিয়ে উষ্ণতা অনুভব করে, এই মহিষগুলো তারা পানিতে নামলে তাদের ভিতরে শান্তি অনুভব করে। প্রিয় দর্শক, আমি সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি যে মহিষের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এই গোসল দেওয়াটা। কারণ মহিষের চামড়া মোটা হওয়াতে গোসল দিলে মহিষ সুস্থ থাকে, আর একটা সুস্থ মহিষই খামারের জন্য উপযুক্ত। খামারি মহিষকে সুস্থ রাখতে প্রতিনিয়ত এভাবে গোসল দিয়ে থাকে। দর্শক দেখছেন মহিষকে খুব যত্ন সহকারে দেখছেন। ভাই আপনি যেটা ওটার নাম কি জানো ভাই, যেটা লাড়ছেন, যেটা লাড়ছেন না ধোয়াচ্ছেন, যেটা পরিষ্কার করতেছেন, ওর নাম কি? ঘাস, ঘাস।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা দিচ্ছে
দুবলা ঘাস, দুবলা ঘাস।
ওর নাম কি গণক?
এরা দলন এখন আর বিরাট বিরাট লাগে না, এখন আমরা দুটি খাই দিতে
ও দুবলে ঘাস দিয়ে মহিষকে দলেন, তাই তো? দুবলা ঘাস আছে, হ্যাঁ, দুবলা ঘাস দিয়ে মহিষকে পরিষ্কার করলে যে ময়লা থাকে সহজে উঠে যায়।
ময়লা কাটে ভালো।
দেখেন কত যত্ন সহকারে একজন খামারি তার মহিষকে পরিষ্কার করে। প্রদর্শক আপনি না দেখলে বুঝুন। দেখেন একজন উপরে প্রদর্শক দেখছেন, একজন পাশে মহিষের গায়ের উপরে উঠে দেখছেন, গায়ের উপরে উঠে দেখছে সে মহিষ পরিষ্কার করছে। কারণ মহিষ যারা পালন করে, খামারে যারা আছে, প্রাণীকে যারা পালন করে থাকেন, তারাই এই প্রাণীর মর্মটা এবং এই মায়াটা বোঝে। একটা প্রাণীর প্রতি কত মায়া না থাকলে একটা মানুষ এত কষ্ট করে প্রাণীকে ধরে। দেখেন একটা মহিষ শুয়ে আছে, দেখছেন পানির মধ্যে সে ডুব দিয়ে আছে। দর্শক দেখছেন এখানে শতাধিক মহিষ আছে, দুজন মালিকের, একজন রাখাল। দর্শক, কারণ মহিষ পালনটা এত ব্যাপকভাবে সাড়া ফেলেছে আমাদের আশেপাশে এলাকাতে যা আপনি বোঝাতে পারবো না। কারণ মহিষ আসলে লাভজনক। আমি অনেক খামার দেখেছি, সকল খামারেই লোকসান আছে, রিস্ক আছে, কিন্তু মহিষে কোনো রিস্ক বা লোকসান নেই।
দর্শক, মহিষকে পরিষ্কার করার একটা দারুণ দৃশ্য দেখেন। কোনো মানুষ কোনো সন্তানকেও এমনভাবে যত্ন করে গোসল করায় কিনা আমার জানা নেই। যত যত্ন করে একজন মহিষের খামারি তার মহিষকে যেভাবে পরিষ্কার করে বা গোসল করায়, একজন মাও তার সন্তানকে এভাবে যত্ন করে কোনো গোসল করে আমি দেখিনি। আচ্ছা ভাই, একটা মহিষকে গোসল করতে কত সময় লাগে? তার একটা মহিষকে 20 মিনিট গোসল করাতে লাগে। দর্শক দেখছেন, একটা সন্তানকে গোসল করাতে একটা মার সময় দেয় সর্বোচ্চ 5 মিনিট, অথচ একটা মহিষকে গোসল করাতে একটা খামারি সময় দিচ্ছে 20 মিনিট। তাহলে একটা খামার কত গুরুত্বপূর্ণ প্রদর্শক আপনি দেখেন। হ্যাঁ ঠিক আছে। এই বাচ্চা মহিষগুলোর দাম কেমন ভাই? বাচ্চাগুলোর দাম কেমন? এই বাচ্চাগুলোর সব একই বয়সের বাচ্চা দেখি সব। দর্শক যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।